হ্যালো গাইজ, দেখো আজকে কি সুন্দর একটা দিন, খুব ভালো লাগছে। মনে হলো একটু সকালবেলা হাঁটতে বেরিয়ে যাই। চারপাশে সুন্দর গাছপালা, যেটা শহরে খুব একটা দেখা যায় না। এই মুহূর্তে তো খুব ভালো লাগছে। পরে শুনেছি বৃষ্টি হওয়ার মানে একটা পূর্বাভাস রয়েছে, দেখা যাক। আপাতত মেঘলা দিন, আহ খুব একটা খারাপ লাগছে না। কি বলতো, বৃষ্টি যখন আসবে তখন তো আর রাস্তায় হাঁটা যাবে না, কিন্তু আসার আগের যে এই মুহূর্তটা, মানে বৃষ্টি আসবে আসবে এই সময়টা বেশি উপভোগ করি আমি। আর যদি এরকম সুন্দর চারপাশে ধরো প্রকৃতির মাঝখানে অতটা গ্যাঞ্জাম না, হ্যাঁ, চারপাশে অত লোকজনের মানে গায়ের উপর গায়ে পড়ে যাচ্ছে না, যেটা ধরো হাতিবাগান বা গড়িয়াহাটে খুব একটা প্রবলেম। সেরকম অবস্থায় এরকম একটা সুন্দর মনোরম পরিবেশে, যেখানে চারিদিকে সবুজ, মানে চারিদিকে সবুজ আমি বলতে গ্রামের মতো সবুজ বলবো না, বাট ওই শহরের মধ্যে এক টুকরো সবুজ আর কি, যতটা ভগবান আমাকে উপহার দিয়েছে যে এইটুকুই তোমার জন্য বরাদ্দ, সেটাই বা কম কি। তো এই সকালে একটু বেরিয়ে পড়লাম নিউ টাউনের রাস্তায়, চারপাশে সবুজ, তার মাঝখানে মাঝখানে সুন্দর সুন্দর বাড়িও হচ্ছে, দেখছো কনস্ট্রাকশন হচ্ছে। উল্টো দিকটাও দেখো, বেশ সুন্দর গাছপালা, তার মাঝে কিছু কিছু ছোট ছোট কোঅপারেটিভ বিল্ডিং উঠেছে। দুদিকটাই বেশ সুন্দর, তাই না? তুমি বলো, কলকাতা শহরে এত সবুজ আর কোথাও পেতে পারো কি এই মুহূর্তে? আগে বাইপাসও ছিল আমি জানি, কিন্তু এখন যদিও এই সবুজ বেশি দিন থাকবে না। চারপাশে তো দেখছো কংক্রিটের জঙ্গল, মানে একদিকে সবুজের জঙ্গল আর একদিকে কংক্রিটের জঙ্গল। মানুষ তো কংক্রিটের জঙ্গলকেই বেছে নিচ্ছে, গাছ কাটছে, যেটা আমার পক্ষে খুব বেদনাদায়ক। তাও মেনে নিতে হবে, মানুষের এত জনসংখ্যা, বাস করবে কোথায়?
কিন্তু আমি এটুকু বলবো, নিউ টাউনে হচ্ছে বাড়ি ঠিকই, কিন্তু লোক সেরকম করে আসছে না। যদি লোকই না আসে তাহলে এত কংক্রিট করে লাভটা কি হলো? তার থেকে একটু সবুজটা বেশি উপভোগ করতাম। আমরা যখন নিউ টাউনে এসেছিলাম, মানে বাড়িঘর ছিল, কিন্তু সবুজের পরিমাণটা আরেকটু বেশি ছিল। কিন্তু এখন মানে ঘাস কেটে, গাছ কেটে, চোখের সামনে গাছগুলো কেটে দিচ্ছে, মনে হচ্ছে যেন হৃদয় কেটে যাচ্ছে আমার। কংক্রিট হচ্ছে, তাড়াতাড়ি এক বছর দু বছরের মধ্যে বিল্ডিংও তুলে দিল, কিন্তু মানুষজনের দেখা নেই। আসছে দু একজন কচিত, রাত্রিবেলা বসে যায়। যখন দেখি যে বাইরে থেকে যে লাইটগুলো যখন জ্বলে, বুঝতে পেরেছি দু একজন এসছে। গুনে গুনে বলে দেওয়া যায় কজন আছে, এটা তো কাম্য নয়। তো তাও আমার মনে হয় আমার পক্ষে যে চিরটাকাল হাতিবাগানে থেকে এসেছে তার পক্ষে এতটাও মানে সবুজ দেখা মানে অনেকটাই ভাগ্যের ব্যাপার। দেখো যেমন অনেক গাছ দেখছো, পাশাপাশি সুন্দর সুন্দর মাল্টি স্টোরিড বিল্ডিং, এখানে একটা টেবিল টেনিস একাডেমি গড়ে উঠেছে, এটা গড়ে উঠতে দেখেছি আমরা। আবার গাছপালা, কত রকমের বাহারি গাছ, দু ধরনের মানে দু ধরনের চিত্রই তোমরা দেখতে পাচ্ছ, তাই না? এই দেখো থেকে কে আসছে দেখতে পাচ্ছ? তোমাদের খুব পরিচিত একজন, যাকে তোমরা বেশিরভাগই আমাদের রান্নাঘরে দেখতে পাও, নিত্য নতুন রান্না করছে আর তোমাদের দেখাচ্ছে ভিডিওগুলো, রেসিপিগুলো। আসছেন মহারানী, এই প্রাতঃভ্রমণে আমার সাথে একটু যোগ দেবেন উনি। দেখো যেখানেই একটা ছোট্ট কিছু ফুল পায় রাস্তাঘাটে যেখানে হোক, সে ফুলটা তুলে নেবে, দেখেছো? আবার দেখাচ্ছে। এটা ওর একটা শখ, বেরোতে গেলেই মানে রাস্তাঘাটে যেখানেই একটা সুন্দর ফুল দেখতে পাবে, ব্যাস।
এটা এটা হচ্ছে কুমড়ো ফুল। কুমড়ো যে হয় না, কুমড়ো ফুল, সাদা ফুল।
হুম,
এটা তোমরা পুজো দিতে পারো, কি সুন্দর লাগছে দেখছো। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা ওয়েদার। তোমাদের দেখানোর জন্য আমি তুলেছি, দেখে নাও বন্ধুরা। এই দেখো কি সুন্দর সবুজ গাছ। এখানে তো নানা রকম গাছ আছে, কিন্তু আমি অর্ধেক গাছের নাম জানি না। তো দেখো, this is beautiful. আহা, কি সুন্দর যে লাগছে, তার মধ্যে প্রজাপতি ঘুরছে।
মানে শহরের মধ্যে এরকম গাছ, মানে এটা কিন্তু ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, মানে খুবই কম দেখা যায়।
আগে আরো বেশি ছিল, সেটাই বন্ধুদের বলছিলাম আমি, এখন তো আমি বলবো অনেক কমে গেছে।
হুম।
দেখো এখানে হিডকো বাসও চালু করেছে অনেক,
হ্যাঁ।
খুব সুন্দর লাগে গাছপালা, প্রকৃতি, তার মাঝে এক টুকরো উপনগরী। দু ধরনের আহ আমেজই পাবে তুমি, মনে হবে তুমি ফরেস্টের মধ্যেও আছো, আবার
হ্যাঁ। হ্যাঁ, টাউনের মধ্যেও আছে।
টাউনের মধ্যেও আছো।
একদম।
আমরা এইদিকে যাচ্ছি, দেখো চারপাশটা দেখো।
দেখো কত সুন্দর গাছ, আকাশটাও আজকে ভালো লাগছে দেখতে।
হ্যাঁ,
এমনি মনটা ভালো হয়ে যাবে, আর কিছু দরকার পড়বে না। এখানে মর্নিং ওয়াক করতে খুব ভালোই লাগবে, সুন্দর লাগবে।
মনে হচ্ছে না ওই ভেতরে গিয়ে সেই ছোটবেলাকার বন্ধুদের সাথে যেরকম খেলতাম সেরকম করে আবার বন্ধুদের ডেকে খেলতে চলে যাই।
ওই দিকটা কি বলতো, আমি বলছি ওই দিকটা একটু জমি মতো আছে, গরু চড়ায়।
ক্ষেত আছে, ক্ষেত ক্ষেত, মানে যাকে বলে it's a beauty.
হ্যাঁ। হুম।
এত সুন্দর গাছপালা, আবার মাল্টি স্টোরিড বিল্ডিং।
হুম। একদম।
মিশেলটা দেখো, যেহেতু এটা সাইকেল ট্র্যাক অ্যাকচুয়ালি, এই মুহূর্তে কেউ সাইকেল চালাচ্ছে না বলে আমরা এখান দিয়ে হাঁটতে পারছি, নাহলে যারা সাইকেল চালায় তাদেরকে বিরক্ত করতে চাই না। দেখেছো কত ঘন সবুজ, একদম মানে মনে হবে তুমি গরুমারা ফরেস্ট এসছো বা জলদাপাড়ার কোনো অভয়ারণ্যে এসছো।
হ্যাঁ, একদম সেই। সত্যি সেরকমই তো লাগছে, একদম সেরকমই। আমার তো খুব ভীষণ ভীষণ ভালো লাগছে।
আবার পেছনে আরেকটা বিল্ডিং যেখানে মানুষের জনবসতি করে উঠেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই দেখো, দেখেছো? এরকম প্রচুর বিল্ডিং পাবে নিউটন, প্রচুর প্রচুর।
বিল্ডিংটা দেখো,
কিন্তু শুধুই বিল্ডিং না, তার সাথে
মাঝে মাঝে গাছ আছে।
সবুজ রয়েছে, দুটো সংমিশ্রণ। এই জন্যই নিউ টাউনটাকে আমরা ভালোবাসি, এই জন্যই নিউ টাউনে আমরা এসেছিলাম হাতিবাগানের মতো জায়গা থেকে এসে। যে হাতিবাগানে ধরো বত্রিশ বছর আমরা কাটিয়েছি এর আগে, টুমকি অতটা নয়, আমরা আমি মা বাবা আর কি ছোটবেলা থেকে। হঠাৎ করে এখানে এসে মানে প্রথম প্রথম অ্যাডজাস্ট হতে একটু অসুবিধাই হচ্ছিল, কিন্তু এখন মানে মোটামুটি দু বছরের ওপর হয়ে গেছে আছি, খারাপ লাগছে না।
ঠিক আছে।
যাও চলে যাও,
আমার তো বেশ ভালোই লাগছে।
বিউটিফুল না?
খুব সুন্দর সুন্দর মাঝে মাঝে চায়ের দোকান পাবে, সবজির দোকান পাবে, ঠেলাওয়ালারা তো যাচ্ছেই সারাক্ষণ, আর তার সাথে আমাদেরকেও পাবে। আমি আর চুমকি তো আছি, তোমাদের এক এক দিন এক এক রকম ভাবে এন্টারটেন করবো বলে। অনেকদিন আউটডোর হয়নি, ভাবলাম আজকে একটু আউটডোর করি।
ওয়েদারটাও ভালো তো।
আজকে ওয়েদারটাও সুন্দর, বেশ মানে গরম গরম ফিল হচ্ছে না। পেছনে সুন্দর রাস্তাটাকে ফেলে এলাম, কারণ সামনে আরেকটা নতুন রাস্তার দিকে যাচ্ছি বলে। দেখেছো কি সুন্দর,
এদিকটা দেখো, এই সুন্দর গাছে ভরা। বললাম তো এখানে সবুজই সবুজ পাবে পুরো একদম।
দেখো
আমরা যে রাস্তাটা এসেছি কোনো কোলাহল নেই, বেশ শান্ত,
নিঃশ্বাসটা নিতে কষ্ট হয় না, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যাকে বলে।
পিওর, এটা হচ্ছে পিওর। দেখো বন্ধুরা আমি নিচ্ছি।
বন্ধুদেরও মনে হচ্ছে যে একটু চলে আসি এখানে কিছুক্ষণের জন্য, তাই না?
আমরা আমরা এই যে কত সবুজের মধ্যে দিয়ে হাঁটছি তো খুব মানে মনটা ভরে গেছে, মনটা ভালো লাগছে, কোনো কষ্ট বলে কিছু মনে হচ্ছে।
কারণ ওয়েদারটা ভালো। শীতকালে যেমন আমাদের ইচ্ছা আছে দুপুরবেলা এরকম বেরিয়ে পড়বো খেয়ে দে, তখন এরকম প্রকৃতির মধ্যে হাঁটতে যে কি যে ভালো লাগবে। আর বর্ষাকালেও এই দেখো আরেকজনের দেখো ছোটবেলাটা ফিরে পেয়েছে, কি করছে দেখো, দেখো এখানে বেরোলে এরকমই হবে। অ্যাকচুয়ালি তো আমরা সবাই কি বলবো ভেতর থেকে এখনো বাচ্চাই রয়ে গেছি, শুধু মানে শরীরটা বড় হয়েছে, ভেতর থেকে কিন্তু আমরা সবাই বাচ্চা।
মনটা এখনো সেই শিশুর মতনই আছে।
এই যে আমরা ছোটবেলায় যখন ছিলাম তখন ভাবতাম যে কবে বড় হব, এই পরীক্ষা, অঙ্কের পরীক্ষা, ইংরেজি পরীক্ষা দিতে ভালো লাগছে না। আজকে ভাবি ওই ছোটবেলাটাই তো মানে কি ছিল সময়টা না।
হুম।
ইনার চাইল্ড হিলিং খুব দরকার কিন্তু। এখানে কমপ্লেক্সের পর কমপ্লেক্স দেখতে পাবে, কত কমপ্লেক্স দেখাবো।
হ্যাঁ, এর মধ্যে আবার দুর্গাপুজো হয় পশ্চিম
দুর্গাপুজো বিভিন্ন সব কমপ্লেক্সেই দুর্গাপুজো নিজস্বভাবে ওরা করে।
হ্যাঁ,
এটা একটা আলাদা মজা। দেখো সুন্দর পুরসভার লোকেরা এখানে, হ্যাঁ এনকেডিএ সবাই এসে এখানে সুন্দর প্রতিদিন এরকম পরিষ্কার করে রাস্তাঘাট, যেটা আমার জন্য মানে আমি খুব পছন্দ করি ব্যাপারটা।
পরিষ্কার করছে। আচ্ছা, চায়ের দোকানে চা খাচ্ছে লোকগুলো।
নিয়মিত এরা করে সকাল বিকাল। সামনে এরকম ছোট ছোট চায়ের দোকান দেখলে মানে আমার মামা বাড়ির কথা মনে পড়ে। ওখানে এরকম গ্রাম্য পরিবেশের মধ্যেই ছোট ছোট চায়ের দোকান, সেখানে বসে আড্ডা মারার আলাদা আনন্দ আছে। চা খাওয়ার ওই ভাঁড়ে চা খাওয়ার একটা আলাদাই আনন্দ।
হুম।
তোমাদের হঠাৎ করে ধরো এই ভিডিওর এই জায়গাটা এসে যদি দেখতে শুরু করো, মনে করবে কি তুমি আমি বোধহয় কোনো উত্তরবঙ্গে কোনো একটা ফরেস্টে এসেছি,
একদম।
কিন্তু অ্যাকচুয়ালি আমরা শহরের মধ্যে, কলকাতা শহরেই আছি।
হ্যাঁ, ও পাখি যাচ্ছে, উপরে পাখি উঠছে, চিড়ি।
দেখো
আহা, কি অপরূপ সৌন্দর্য, তাই না? আমি এখন বাচ্চা হয়ে গেছি, মনে হয় যেন দোল খাই। লা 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 লা।
ব্যাস ব্যাস। আমরা ছোটবেলায় আগে যেখানে থাকতাম পাইকপাড়া, ওখানেও এরকম পরিবেশ আগে ছিল, এখন আর নেই। এরকম ছোট ছোট আহ দেখতে পাচ্ছ পুরোনো পাম্পিং স্টেশন বা যাই বলো, এগুলো খুব একটা দেখা যায় না। এদের ডাকলেই চলে আসে। চারপাশে প্রচুর চায়ের দোকান পাবে। এখানে ছোট ছোট সবজির দোকান, মাছের দোকান, সব কিছুই পাওয়া যায়। আমি যেটা আগেও ভিডিওতেও বলেছিলাম যে এখানে আমরা খুব ফ্রেশ জিনিস পাই, সে সবজি বলো মাছ বলো যাই বলো। এখানে কিছু মাছের দোকান আছে। দেখো আমরা একটা মার্কেটে ঢুকছি, কিছু হালকা কেনা কাটি আছে, চুমকি কিনবে। আমরা মাঝে মাঝেই এরকম বেরিয়ে পড়ি, বুঝেছো? ভিডিও হয়তো এই ফার্স্ট টাইম করলাম, ভালো লাগে। এখানে যদি একটু মানে মর্নিং ওয়াক রোজ দিন করা যায় বা ইভিনিং ওয়াক, ইভিনিং ওয়াকও করতে দারুণ লাগে। এই কমিউনিটি মার্কেটটা এখনো অনেক কিছু হওয়া বাকি আছে এখনো।
এখন এখানে কাজ হচ্ছে।
হ্যাঁ, এখনো ফাংশন ফাংশন হয়।
ও কাজ
এখন আরেকটা নতুন কিছু একটা হচ্ছে।
বিএসএনএল রিচার্জ হবে?
এবং পাশে একটা সেলুনও আছে, এখানে আমি মাঝে মাঝেই আসি। কত সুন্দর একটা ক্ষেত, এখানে এখনো চাষিবাসীরা থাকে, চাষবাস করে। আগে পুরো নিউ টাউনটাই ছিল, কিন্তু এই দিকের জমিগুলো হাউজিং নয়, কমার্শিয়াল বা রেসি মানে অন্য ইন্ডাস্ট্রিয়াল পারপাসে হয়তো হিডকো নিয়েছে। কিন্তু এখনো আরো পেছনের দিকে যদি তাকাও, মানে ওখানে কিন্তু এখনো চাষিরাই থাকে, চাষবাস করে। যেই সবজিগুলো আমরা রোজ দিন ঠেলা গাড়ি করে আসে ওরা, আমরা নিই। কি বিউটিফুল লাগছে দেখেছো? মনে হয় এখানেই সারাটা দিন বসে বসে কবিতা পড়ে পড়ে কাটিয়ে দিই। মানে সবুজ, তার সাথে নাগরিক সুবিধে দুটো মিশে একটা আলাদা রকমের পরিবেশ তৈরি হয়েছে নিউ টাউনে।
বিউটিফুল, বিউটিফুল, কোনো তুলনা হবে না। বাহ।
মনে হয় না এখানে বসে শুধু ফুটবল খেলি কিংবা বসে বসে গাছের
হ্যাঁ, পিকনিক, পিকনিক করি, সেটাও খুব ভালো লাগে।
কোনো একটা গাছের তলায় বসে একটু কবিতা পড়ি বা চোখ বুজি জাস্ট অনুভব করি পরিবেশটা।
হ্যাঁ, হুম,
কি সুন্দর দেখো,
শীতল ঠান্ডা।
এরকম হাঁটতে ভালো লাগে। আগে বাবাও হাঁটতো আমার সাথে, যখন বাবা একটু শরীরটা ভালো ছিল। খুব ভালো লাগে। এখানে মানে নাগরিক সুবিধাগুলোও তুমি পাবে, ওষুধের দোকান বলো, খাবার দোকান তো প্রচুর আছে। হ্যাঁ, কমপ্লেক্সের ভেতরে কমপ্লেক্সের নিজস্ব অনেক কিছু ফ্যাসিলিটিস রয়েছে, তার সাথে রয়েছে সবুজ, যেটা আমার খুব প্রিয়। যেই জন্য নিউ টাউনে আসা, যে যে স্বপ্ন দেখে আমি, বাবা, আমার মা, আমরা তিনজন এসেছিলাম। চুমকি অতটা হয়তো প্রথমে ফিল করেনি, চুমকি লেটলি রিয়েলাইজ করেছে যে এই জায়গাটা কত সুন্দর। চুমকি আগে হাতিবাগানকে খুব মিস করতো, প্রথম প্রথম এসে কান্নাকাটি করতো। কিন্তু যেহেতু আমি, বাবা, মা আমরা প্রথম থেকে অনেক বছর ধরে আসা যাওয়া করছি Hatibagan new town, Hatibagan new town, আমরা এই জায়গাটার মহত্ব বুঝি এবং হাতিবাগানের মহত্বটাও বুঝি। ওটা একরকম সুন্দর, এটা আরেক রকম সুন্দর।
এটা কি গাছ?
তুলো তুলো ফুলের গাছ হবে এটা, সুন্দর লাগছে দেখতে, দেখো।
ওয়াও,
আহা,
আমি অত গাছপালা অতটা চিনি না, আমার বউ কিছুটা চেনে।
হ্যাঁ এটা তুলো,
আমার ভাগ্নি আছে যে হ্যামিল্টনে থাকে, হ্যামিল্টন মানে উত্তরবঙ্গের হ্যামিল্টন, ও এসব খুব ভালো চেনে, প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা ফুল, প্রত্যেকটা চারা সব বলে দিতে পারবে, এত ওর জ্ঞান।
দেখো
এই দেখো কি করছে আবার এই মেয়েটা না, থাক এরকমই থাকুক, ওর এই সিম্পলিসিটি আমার ভালো লাগে।
কি সুন্দর লাগছে।
আধুনিক জীবন ধারণ করলো অথচ মনে আধুনিক মনস্কতা এলো না, ওরকম ধরনের বন্ধু বা সঙ্গী আমার দরকার নেই। মনটাকে আধুনিক করতে হবে, প্রকৃত অর্থে আধুনিক। কমপ্লেক্সে কমপ্লেক্সে একদিকে শুধু কমপ্লেক্সের পরপর কমপ্লেক্স গজিয়ে উঠেছে, আর উল্টো দিকে
হ্যাঁ গাছ, সবুজ গাছ, সবুজে ভরা,
সবুজ। মানে কি সুন্দরভাবে নিউ টাউন,
পাখির কিচিমিচি আওয়াজ শুনতে পাচ্ছ বন্ধুরা? দেখো,
এই আওয়াজটার জন্যই তো অপেক্ষা করে থাকি।
আহা,
দেখো এইভাবে ভিউ দেখলে তুমি বুঝতে পারবে, একদিকে বিল্ডিংস আরেকদিকে গ্রিনারিজ, কি সুন্দর না? সব জায়গায় দুর্গাপুজো হবে সেই জন্য প্রস্তুতি চলছে, এক একটা কমপ্লেক্সে এক এক রকম ভাবে, এটাও একটা আনন্দ।
কৃষ্ণচূড়া পাতার গাছ, কৃষ্ণচূড়া, দেখে নাও।
এটা কি গাছ বলছো? দেখো ও বলছে ঠিকই, আমি জানি না ও ঠিক বলছে কিনা।
হ্যাঁ হ্যাঁ এটা আমি ঠিক বলছি।
হ্যাঁ, টেনো না, গাছগুলো ব্যথা পাবে।
ওহো,
তুমি তো জানো, ওরা তো বুঝছে না যে তুমি ওদের সাথে খেলা করতে চাইছো।
আমি আইসক্রিম খাবো, তুমি বলো না এখন
সকালবেলায় ও আইসক্রিম খাবে।
ইচ্ছে করছে, এখন আমাকে না দেয়নি। ও মা, ওই দিকটা কি সুন্দর লাগছে, দূরে ফাঁকা আর গাছ, লম্বা রাস্তা একটা চলে গেছে। আহা,
ওদিকটা ওল্ড রাজারহাটের দিকে চলে যাচ্ছে। সত্যি বিউটিফুল। এটা একটা পার্কের মতো, এখানে আগে কখনো আসা হয়নি, পরে কত সুন্দর লাগছে দেখেছো, কি বিউটিফুল।
আহা, এগুলো দেখা মানে ভাগ্যের। সত্যি আজকে ভাবতে পারলাম
ছোট ছোট চায়ের দোকান, চা খা খাও, চা খেতে খেতে পাখিদের সাথে আলাপচারিতা করো।
না। ঠিক আছে, সেদিকে একটা ছোট পার্ক।
দেখো উল্টো দিকে আবার সুন্দর একটা পার্ক, যেটার কথা বলছিলাম।
দেখেছো পার্কটার ভেতরটা কি সুন্দর? একদিন নিশ্চয়ই আসবো এখানে।
খুব সুন্দর।
দেখো কি বিউটিফুল। জাস্ট ভেতর থেকে একটু ঝলক দেখালাম, কোনোদিন ভেতরে ঢুকে দেখো।
হুম।
ভেতর ঝিলটা দেখতে পাচ্ছ দূরে একটা,
আহা, মনে যেন বসেই থাকি বসেই থাকি গো।
কি সুন্দর পরিবেশ।
নিস্তব্ধ, শান্ত।
দেখো ঝিলটা দেখতে পাচ্ছ, কি বিউটিফুল না? পাখির কিচিরমিচির গুলো শোনো। এখানে কত রকমের পাখি দেখি, বিভিন্ন রঙের, বিভিন্ন প্রজাতির, আমাদের বারান্দায় আসে, মানে মনে আসে যেন মনে হয় আমাদের সাথে বন্ধুত্ব করতে আসে। পাখির কিচিরমিচির আওয়াজগুলো। একদিন আরো সকালবেলা আসবো, যখন গাড়িগুলো তখনও বেরোবে না, জাস্ট পাখির কিচিরমিচির শব্দগুলো শোনাবো তোমাদের। ফেরার সময় আর ইচ্ছে হলো না, একটা টোটো ধরে নিলাম, ঠিক আছে। অনেকটা হেঁটেছি, অনেকটা, মানে এতটা হাঁটা তো সচরাচর হয় না, মাঝে মাঝে হাঁটতে তো ওই শখে, আজকে অনেকটাই হাঁটা হয়ে উঠেছে। তোমাদের এতটা হেঁটে ফেরার সময় অতটা হাঁটা মানে শীতকালে হয়তো পারতাম। দেখতে পাচ্ছ এটা আমরা একটা টোটো ধরেছি, টোটোতে বসে বাড়ি ফিরছি। এই যে আসার সময় যে পার্কটা দেখালাম, এই পার্কটা, ঝিলটা দেখো কি সুন্দর। এখানে চুমকিকেও দেখো, ও হাঁপিয়ে গেছে, এত ফুল তুলেছে, এত নাচানাচি করেছে।
আর পারছি না বন্ধুরা, এই জন্য টোটো করলাম, দিয়ে ওকে বললাম চলো চলো যাও বাড়ি।
না না, এদিকে বিভিন্ন হাউজিং কমপ্লেক্সেস গুলো সব দুর্গোৎসব প্রিপারেশনের কাজ চলছে, আর এদিকে এক টুকরো প্রকৃতি। কোনটা বেছে নেবে তোমার ওপর। আমি তো প্রকৃতিকেই সবসময় বেছে এসেছি। দেখো আর প্রকৃতিটাকে অনুভব করো।
ঝড়ের গতিতে আমরা ফিরে যাচ্ছি, আবার আসবো ফিরে। বাড়ির কাছাকাছি এসে পড়েছি। অনেকটা প্রাণ ভরে আজকে নিঃশ্বাস নিলাম, ফুসফুসটা একটু আরাম পেল।
হ্যালো, এই তো সাতের মোড়ে। আচ্ছা আসছি আমি। হ্যাঁ তাড়াতাড়ি, তিন চার মিনিট লাগবে।
একটা সুন্দর টেবিল টেনিস একাডেমি গড়ে উঠেছে। আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। গিয়ে এবার একটু চান করতে হবে, চান করে খাওয়া দাওয়া। বেলা অনেকটাই গড়িয়ে গেল। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, যেটা সবসময় বলি আমি, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।